প্রকৃতি যখন কথা বলে, নদী যখন গল্প করে বাতাসের সঙ্গে, তখন মন চায় থেকে যেতে, একটু শুনে নিতে সেই শব্দহীন সুর। আজ আমি এসেছি এমনই এক শান্ত স্নিগ্ধ স্থানে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এসেছি কুষ্টিয়ার এমন এক স্থানে যেখানে নদী শুধু বয়ে যায় না, বলে যায় শহরের গল্প। সেই জায়গার নাম হলো কুষ্টিয়া রেণউইক বাঁধ। কুষ্টিয়ার এক শান্ত নিভৃত ভালোবাসা। এখানে কোনো কোলাহল নেই, নেই কোনো তাড়াহুড়া ব্যস্ততা। এখানে শুধু আছে নদীর শব্দ, হালকা বাতাস আর আকাশে উড়ে বেড়ানো কিছু পাখি। নিজের সাথে একান্তে সময় কাটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কি হতে পারে। এই যে দেখুন, এটাই রেণউইক বিনোদন পার্ক ও রিসোর্টে প্রবেশের গেট। গেটের ওপরেই বসে রয়েছে দুইটা বাঘ। তো বাঘ দেখে কেউ ভয় পাবেন না, বাঘগুলো জীবন্ত না। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। এখানে প্রবেশের জন্য টিকিট নিতে হয়, তো আগে আমরা টিকিট নিয়ে নিলাম। এবার আমরা গেট দিয়ে প্রবেশ করব। তো গেট দিয়ে প্রবেশ করতে না করতেই পরীর সাথে দেখা হয়ে গেল। কথায় আছে না, ভয়কে জয় করতে হয়। বাঘ দেখে ভয় পেয়ে চলে না গিয়ে ভয়কে জয় করে সামনের দিকে আসতেই পরীর সাথে দেখা। পরী আমাকে আরও উৎসাহিত করলো সামনের দিকে যাওয়ার জন্য। দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর গাছপালায় ভরা চারিদিক। আমি যত সামনের দিকে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আমার পেছনে শহরের কোলাহল আর সামনে শুধু প্রকৃতি আর শান্তির কণ্ঠস্বর। নিঃশব্দ প্রকৃতির সাথে একটু অবসরে সময় কাটাতে এখানে অনেকেই আসে। কিছুক্ষণ সামনে যেতেই আবার শাপলা ফুলের দেখা পেলাম। শাপলা দেখতে পেয়ে তো আমি তাড়াতাড়ি করে তার কাছে গেলাম। শাপলার কাছে গিয়ে দেখলাম সে শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে। শাপলা ফুলটি অধীর আগ্রহে পানির জন্য অপেক্ষায় রয়েছে। তো শাপলা আমার কানে কানে ফিসফিস করে বলল, আমি তো নকল, আমার প্রাণহীন সৌন্দর্য আর কতক্ষণ দেখবে? সামনে যাও, দেখো প্রাণ ভরা একদম জীবন্ত সৌন্দর্যের দেখা পাবে। তো আমি শাপলার কথা শুনে আর দেরি না করে হাঁটি হাঁটি পায়ে সামনের দিকে গেলাম। এই যে দেখুন প্রকৃতির কি মায়াভরা রূপ, এটাই হচ্ছে হৃদয়ের আরাম আর আত্মার ওষুধ। প্রকৃতি হলো সেই চিত্রশালা যার প্রতিটি রেখা, রং ও আলো মানব আত্মাকে গভীরভাবে স্পর্শ করে। সবুজ মাঠ, দূরে প্রসারিত নীল আকাশ, নদীর নীরব ধারা, পাখির কলতান, এসব মিলে গড়ে ওঠে এক অপরূপ দৃশ্যপট, যা হৃদয়ের গভীরে প্রশান্তির ঢেউ তোলে। এই যে এত বড় জায়গাটা দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট বাচ্চারা ছোটাছুটি করে খেলাধুলা করতে পারে। শহরে তো খেলার জায়গা পায় না বাচ্চারা। অনেক মায়েরাই আছেন, তারা বাচ্চাদের জন্যই এখানে এসে থাকেন, যাতে বাচ্চারা সারাদিন বদ্ধ জায়গায় থাকার পর দিনের একটু সময় যেন এই সুন্দর প্রকৃতির মাঝে মনের আনন্দে কাটাতে পারে, যেন আপন মনে খেলতে পারে। এই বাঁধটি একসময় ছিল শহর রক্ষার প্রতীক, আজ সেটি হয়ে উঠেছে প্রেম, প্রতীক আর প্রশান্তির এক মিলন মঞ্চ। নদীর ওপারে হরিপুর গ্রাম দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের শুধু চোখের তৃপ্তি দেয় না, দেয় অন্তরের শান্তি। প্রকৃতির কোলে কিছুক্ষণ বসে থাকলেই জীবন যেন ধীরে ধীরে সহজ হয়ে ওঠে। জট খুলে যায় চিন্তার, ফিরে আসে জীবনের স্বাদ। গাছের ওপর যখন সূর্যের রশ্মি ছড়িয়ে পড়ে পাতার ওপর, আর পাশেই নদীতে ভেসে চলে নৌকা, আর আকাশে পাখিরা উড়ে বেড়ায়, তখন ভিতরের সমস্ত ব্যস্ততা ও ক্লান্তি যেন মিলিয়ে যায়। হালকা শীতল বাতাসে মনটা ভরে উঠল। ছবি তুললাম, কিছু সময় চুপ করে বসে রইলাম আর ভাবলাম, আমরা কত কিছু খুঁজি দূরে, অথচ আমাদের দেশের বুকেই অপূর্ব স্থান আছে যেগুলোর সৌন্দর্য মন ছুঁয়ে যায়। নদীতে নৌকা চলার দৃশ্যটা যেন অন্তরের গভীরে এঁকে নিলাম। এসব মুহূর্তেই লুকিয়ে আছে প্রকৃতির বড় বিস্ময়। কুষ্টিয়ার বুক চিরে বয়ে চলা গড়াই নদীর কোল ঘেঁষে অবস্থিত এই রেণউইক বাঁধ শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। রেণউইক বাঁধ যেন প্রকৃতির এক অপরূপ উপহার। কুষ্টিয়ায় এলে যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটিতে একবার না গেলে সত্যি অপূর্ণতা থেকে যায়। ওই যে বলছিলাম, এখানে বাচ্চাদের সময় খুব ভালোভাবে কাটে। এই যে দেখুন, বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ কিছু রাইড রয়েছে। বাচ্চাদের দোল খাওয়ার জন্য বেশ কয়টা দোলনা রাখা আছে। শুধু বাচ্চারা না, বড়রাও দোলনায় বসে। এখানে আসলে বড়রাও বাচ্চা হয়ে যায়। এই যে বাচ্চারা এখানে কত সুন্দর করে আপন মনে খেলা করছে। এখানে আবার দেখুন একটা হাতি। দূর থেকে এটা হাতি মনে হলেও এটা কিন্তু হাতি নয়, এটা হচ্ছে স্লিপার। বাচ্চারা এখানে অনেক প্রাণবন্তভাবে খেলা করে। শহরের যান্ত্রিকতা থেকে বেরিয়ে এখানে বাচ্চারা খুঁজে পায় এক গ্রামীণ পরিবেশ। মোবাইল ফোন এবং টেলিভিশন থেকে দূরে রাখতে শিশুকে এমন পরিবেশের সামনে নিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। এখানে আরও একটি জায়গা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই রাস্তাটা। আমার মনে হচ্ছিল আমি কোনো বনের মধ্যে প্রবেশ করছি। মাটির রাস্তা আর দুই ধারে সারি সারি গাছ, দারুণ দৃশ্য। আর বনে যখন সূর্য দিয়ে যাচ্ছে শেষ বিকেলের রক্তিম আলোটুকু, তখন মনে হচ্ছে প্রকৃতি তার রংতুলিতে আঁকছে নিঃশব্দ এক কবিতা। আসলে প্রকৃতি কথা বলে, শুধু শোনার জন্য চায় একটু মনোযোগ, একটু হৃদয়। প্রকৃতির সান্নিধ্যই আমাদের শেখায় নীরব থেকেও কিভাবে প্রকাশ করা যায় সৌন্দর্য আর ভালোবাসা। বিদায় সময় মনে হচ্ছিল আমি যেন আমার হৃদয়ের একটা টুকরো ফেলে যাচ্ছি এই শান্ত সুন্দর নদীর ধারে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।